আওয়ামী লীগ শুধু এই বছরই নয়, স্বাধীনতার পরে 72-73 সালে যখনই একটি আগ্রাসন বিরোধী রাজনৈতিক দলের উত্থান হয়েছিল, সেই শাসনের হাজার হাজার নেতা কর্মীদেরকে গণহত্যার শিকার হয়েছিল। অতএব আমরা বলতে চাই, এই গণহত্যাকারী দল স্বাধীনতা বিরোধী, বাংলাদেশ বিরোধী, দিল্লির প্রেসক্রিপশনে চলা আওয়ামী লীগের নিবন্ধন অতি দ্রুত বাতিল করতে হবে। আওয়ামী লীগের সকল এমপি মন্ত্রীদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। সেই আহ্বানে সবাইকে সামিল জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
সম্মানিত ছাত্র জনতা, ঢাকা মহানগর জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর শাখা কর্তৃক আয়োজিত জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত গণহত্যাকারী দল ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং তাদের সর্বপ্রকার রাজনৈতিক এবং সাংগঠনিক কর্মসূচি কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং পরবর্তী মিছিলে অংশগ্রহণকারী সর্বস্তরের বিক্ষুব্ধ জনতা, নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা পেশ করছি ঢাকা মহানগরের এনসিপির পক্ষ থেকে। প্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন, ইতিমধ্যে পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন, আওয়ামী লীগ এই দেশীয় কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ ভারতীয় এবং ভিনদেশীয় প্রেসক্রিপ্টেড একটি ষড়যন্ত্রকারী দল, যে দলের নেতাই থাকে ভারতে এবং তার ঘুড়ি উঠে বাংলাদেশের আকাশে। এরকম একটা চক্রান্তকারী, অপষড়যন্ত্রকারী, ফ্যাসিস্ট গণহত্যাকারী দলকে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি করার অধিকার বাংলাদেশের জনগণ দিবে না, দিবে না, দিবে না। 2009 সালের আমার দেশ সেনা অফিসারদেরকে হত্যার মাধ্যমে এই দেশকে ভারতীয় করদ রাষ্ট্র বানানোর যে ষড়যন্ত্র আওয়ামী লীগ এঁকেছিল এবং 2013 সালে বাংলাদেশের আলেম সমাজের উপর গণহত্যা চাপিয়ে দিয়েছিল। সর্বশেষ 2024-এ মুক্তিকামী ছাত্র জনতার উপরে গণহত্যা চালিয়ে আমাদের 2000 ভাইকে শহীদ করেছিল, প্রায় 30,000 অধিক ভাইকে তারা আহত করেছিল। এরকম একটা গণহত্যাকারী ফ্যাসিস্ট খুনি হাসিনাকে এবং তার গণহত্যাকারী দলকে বাংলাদেশে
আপনারা দেখেছেন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা বলে যে মুক্তিযুদ্ধ হলো, তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলাদেশে গণতন্ত্রের বদলে বাংলাদেশে তারা বাকশাল কায়েম করেছিল। বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে যে গণতন্ত্রের লড়াই লড়ে এসেছে, সেই গণতন্ত্রের মুখে চুনকালি দিয়ে 14, 18 এবং 24-এর নির্বাচনের নামে কলঙ্ক উপহার দিয়ে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল ওই পতিত আওয়ামী লীগ।
এই মোবাইল এই
বাংলাদেশের মানুষ শুধু তাদের কথার মধ্য দিয়ে নয়, তাদের জীবন দিয়ে আওয়ামী লীগের বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে।
শালা কি করলো এই মোবাইলটা? মারা উচিত না যায় এখন আমার, ওর জন্য এই পাশে আইলাম।
আমাদের ভাইরা জীবন দিয়েছিল ওই খুনি হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে, বাংলাদেশকে ফেসিবাদী আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করতে আমাদের ভাইরা জীবন দিয়েছিল। আমাদের যে ভাইরা রাজপথে জীবন দিয়েছে, আমাদের চোখের সামনে আমরা তাদের জীবন দিতে দেখেছি, তাদের রক্তের শপথ আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর স্বনামে রাজনীতি করতে দেব না। আওয়ামী লীগের ওই নৌকা মার্কা বাংলাদেশের মানচিত্রে শুধু নৌকা ফুটো নয়, ওই নৌকা ভেঙে চৌচির হয়ে বঙ্গোপসাগরে ভেসে গিয়েছে। ওই নৌকাকে বঙ্গোপসাগর থেকে বাংলাদেশে আর তুলে নিয়ে আসা যাবে না, যাবে না, যাবে না। বাংলাদেশের মানুষ মুজিববাদী আদর্শের বিরুদ্ধে, এই ফেসিবাদী আদর্শের বিরুদ্ধে তাদের জবান পরিষ্কার করেছে। ওই মুজিববাদী আদর্শের রাজনীতি বাংলাদেশে আর পুনর্বাসিত করার চেষ্টা হতে দেওয়া হবে না।
আবার দিয়ে দিল শালার। এই মোবাইলটারে ধরে কি করবো? একটু পর পর খালি ফেসটার মধ্যে দেয়।
আশ্চর্যের বিষয় হলো, 7 মাস পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত
আরো এক রিপোর্টার নিয়েছি।
অন্তর্বর্তীকালীন সরকার দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে কোন